অন্য এক বর্ণনায় এসেছে, قال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقامة الصلاة وإيتاء الزكاة। ইসলাম পাঁচটি স্তম্ভের উপর, পাঁচটি খুঁটির উপর ইসলাম নির্মিত হয়েছে। প্রথম হলো শাহাদাহ বাক্য পাঠ করা। কেউ যদি নিজেকে মুসলিম দাবি করতে চায়, তাহলে নিঃসন্দেহে তাকে সবার প্রথম শাহাদাহ পাঠ করতে হবে। নাম্বার 2, শাহাদা পাঠ করার পর প্রতিটা মুসলমানের উপর এই দায়িত্বটা চলে আসবে যে তাকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা। নাম্বার 3, যখন সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা শুরু করবে, তখন তার উপর আবশ্যক হয়ে যাবে, যদি তার উপর তার টাকা পয়সা থাকে, সম্পদ থাকে, সেই সম্পদ থেকে তাকে যাকাত আদায় করতে হবে। হাদিসটি হলো সাহিহুল বুখারীর 8 এবং সাহিহুল মুসলিমের 16 নম্বর হাদিস।